হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি দেশে ফিরে এসেছি, আমার বাড়ি মালদা, তোমরা সবাই জানো। তো এটা হচ্ছে আমার রুম, আমার বেডরুম। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমার রুম। তারপরে আমি আর আমার রুম থেকে আমি আমার শ্বশুরমশাইয়ের রুমে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের রুম, এই যে শুয়ে আছেন। আর এই ছোট্ট পুচকিটা হচ্ছে আমার দেওর। আর এই যে আমার শ্বশুরমশাই ঘুমিয়ে আছেন। আমার শ্বশুরমশাই যদিও হজ করেছেন। এই যে আমার শ্বশুরমশাইয়ের এটা ঘর, এই যে এটা টি টেবিল, খুব সুন্দর, খুব ভালো লাগে। তো সো বন্ধুরা, আমি এখন একটু বাইরে যাব, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আমার দেওর, আর এটা হচ্ছে আরেকটা দেওর। আর এই যে দেখতে পাচ্ছ, সবাই বিড়ি বাঁধছে বসে এখানে। এই দেশে মানে বিড়ি বাঁধার চাল আছে, সেই জন্য এরা বিড়ি বাঁধছে। তবে আমি এই যে কিভাবে বিড়ি বাঁধছে দেখো, এইভাবে পাতাগুলো নিয়ে এইভাবে মশলা ভরে বিড়ি বাঁধে। তবে আমি জানি না বিড়ি বাঁধতে, যেহেতু আমার বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুর, তোমরা সবাই জানো, সেখানে বিড়ি বাঁধার চাল নেই ওই দেশে, সেই জন্য আমি জানি না। এই যে তারপর দেখাচ্ছে, এই যে আমাদের খাসি চলে আসলো ঈদের জন্য, মানে কুরবানির জন্য। এই যে কিনা ছিল আগে থেকে, তো আনা হয়নি, যেহেতু আমাদের বাড়িটা সেরকম খাসি রাখার মতো না, আমরা এগুলো পুষি না। তো এই যে নিয়ে আসলো, এই লোকগুলো দিতে আসলো, এদেরই খাসি ছিল। আর এই যে সঙ্গে ওই যে কাঁঠালের পাতাও নিয়ে এসছে এরা খাসিটাকে খাওয়ানোর জন্য। খুব সুন্দর খাসি। খাসিটার দাম হয়েছে আপনার, সরি, তোমার হচ্ছে যে 18,000 টাকা। আর এই যে পাতাগুলো, কাঁঠালের পাতাগুলো এখানে রাখা আছে খাওয়াবো বলে। আর এই যে আমার দেওরটা, ভাইটা ছোট, কি করছে এখানে, জল ভরছে ফিল্টার থেকে। তবে আমার বাচ্চাটার শরীর ভালো না, আমার মেয়েটার বারবার টয়লেট করছে, জানি না কি হয়ে গেল, গ্যাস হয়ে গেছে, ঘুমিয়ে আছে, শরীর ভালো নেই আমার পুচকিটার। আর এই যে আমার দেওরটা এখানে বসে সিংড়া খাচ্ছে, তবে সিংড়াটা পড়ে গেল। তো এই যে তুলে মুখে দিচ্ছে, সিংড়া খুব ভালোবাসে। তো লোকগুলোর জন্য কিছুটা জুস, এই যে আমার শাশুড়ি ডিম সিদ্ধ করছে, কিছুটা একটু হালকা করে টিফিন দিবে বলে ইন্ডাকশানে ডিম সিদ্ধ হচ্ছে। আর এই যে একটু আগে থেকে চা করা ছিল, যেহেতু আত্মীয় এসেছিলো। আর এই যে মৌসুমি লেবুটা আছে, আর এই যে মিষ্টিটা। তো বন্ধু, কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। বা।